কর্মক্ষেত্রে মানসিক নির্যাতনের জেরেই আ*/ত্মহ*/ত্যা, প্রতিবাদে মালদার CHO কর্মীরা। স্বাস্থ্যকেন্দ্রে অমানবিক কাজের চাপ ও মানসিক নির্যাতনের শিকার হয়ে আত্মঘাতী হলেন এক মহিলা কমিউনিটি হেলথ অফিসার CHO. ঘটনায় ক্ষোভে ফেটে পড়লেন মালদার স্বাস্থ্যকর্মীরা। মঙ্গলবার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখানো ডেপুটেশন জমা দেন জেলা CHO কর্মীরা। কয়েকদিন আগে পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া শ্যামচক লেভেল ক্রসিং লাগোয়া এলাকা থেকে উদ্ধার হয় আটত্রিশ বছর বয়সী সুস্মিতা সামন্ত দাসের মৃতদেহ। বাড়ি পাঁশকুড়া হলেও খড়গপুরের ইন্দা এলাকায় থাকতেন তিনি। কর্মরত ছিলেন পাঁশকুড়ার মাগুরি জগন্নাথ চক উপস্বাস্থ্য কেন্দ্রে। পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ ও মানসিক হয়রানি সহ্য করতে না পেরে তিনি ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আ*/ত্মহ*/ত্যা করতে বাধ্য হন। সহকর্মীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে সেন্টারে কর্মী সংকট চেপে বসেছিল, সমস্ত দায়িত্ব একাই সামলাতে হতো তাকে। একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সমাধান মেলেনি। শুধু পাঁশকুড়া নয়, রাজ্যের প্রায় সর্বত্র একই পরিস্থিতি। CHO কর্মীদের ওপর অমানবিক কাজের চাপ, ছুটি বঞ্চনা ও প্রশাসনিক হয়রানির অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে মালদা CHO কর্মীরা দাবি তুলেছেন, কর্মক্ষেত্রে মানসিক চাপমুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে, কাজের চাপ বন্টন সুষ্ঠুভাবে করতে হবে এবং ছুটি নিয়ে অযথা হয়রানি চলবে না। পাশাপাশি প্রয়াত সহকর্মী সুস্মিতা সামন্ত দাসের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করেন তারা।
আমরা আজকে সিএমএইচ স্যারের সঙ্গে দেখা করলাম।
হুম।
All India Association of All India C H O, সেখান তরফ থেকে আমরা স্যারকে ডেপুটেশন দিলাম। আমাদের বোন যে সুস্মিতা সামন্ত, তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা যেন আর পুনরাবৃত্তি না হয়, তার জন্য আমরা একটা প্রতিবাদ স্যারকে জানালাম।
ও উত্তর কি স্যার কি বললেন?
স্যার বললেন দেখছেন।
আচ্ছা, নেক্সট কর্মসূচি আপনাদের কী হবে?
নেক্সট কর্মসূচি স্বাস্থ্য ভবনে যেতে চাই।
ঠিক আছে, thank you.
আজকে আমরা মালদা ডিস্ট্রিক্টের সব সিএইচওরা আমরা এখানে সিএমওইচ অফিসে এসেছিলাম। আমাদের যা বক্তব্য, মানে সিএইচওদের যা যা সমস্যা আছে সেইগুলো নিয়ে আমরা সিএমওইচের কাছে সমস্ত কিছু বলেছি এবং স্যার আমাদেরকে অ্যাসিওর করেছেন যে এটা নিয়ে নেক্সট যাতে আমাদের উপর এই সব এই সমস্ত অত্যাচারগুলো না হয় বা নির্যাতিত আমরা না হই, তার জন্য উনি বোঝাবেন, অন্যান্য ব্লক অথরিটিদের কাছে বলবেন, ঠিক আছে। এরপরে যদি আমরা এই মানে সমস্যার সমাধান যদি না হয়, আমাদের ওপর যদি এরকমভাবেই মানে টর্চার চলতে থাকে, তাহলে নেক্সট স্টেপে আমরা কিন্তু মানে অন্যরকম আমাদের আন্দোলন আবার চালিয়ে যাব।
Thank you.